Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ওসিলা বলতে আসলে কি বোঝায়?
অসিলা বলতে কোরআন মাজিদে যেটা এসেছে অবতাগু ইলাইহিল অসিলা, আয়াতটা দুইবার আসছে যে আল্লাহর কাছে তোমরা পৌঁছার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য তোমরা মাধ্যম অনুসন্ধান করো, কোন মাধ্যমে তুমি আল্লাহর কাছে যেতে পারবে।
জি
এই সম্পর্কে তাফসিরে আসছে সে মাধ্যমটা হবে ইবাদত, খালেস ইবাদত, অর্থাৎ নির্ভেজাল ইবাদত। আমরা যদি লক্ষ্য করি হাদিসের দিকে, বুখারী মুসলিমের সহিহ একটি হাদিস আছে লম্বা, তিনজন লোক সালাসাতু নাফারিন তামাশাওনা আখাযাহুমুল মাতার, যে তিনটা লোক চলতেছিল, এক পর্যায়ে বৃষ্টি তাদেরকে পেয়ে গেছে, তখন তারা পাহাড়ের গুহায় ঢুকছে।
জি
বৃষ্টির তোড়ে উপর থেকে একটা বড় পাথর ওই গুহার মুখে এমনভাবে এসে আটকে গেছে যে তারা সূর্যের আলো পর্যন্ত আর দেখতে পায়নি।
জি
এবং সেই পাথরটা এত বড় যে তারা তিনজনে পাথরটার কোনো নাড়াচাড়া করতে পারেনি। এখন তারা মনে করছে নিশ্চিত মৃত্যুর মুখে তারা পড়েছে। তখন হঠাৎ করে তাদের মধ্যে একজনের মাথায় আসলো যে আসলে আমাদের এখন তো আর কোনো বাঁচার কোনো উপায় নাই আল্লাহ ছাড়া। এখন দেখো জীবনে কোনো যদি ভালো কাজ করে থাকো তাহলে সেটার ওসিলা করে আল্লাহর কাছে বলো যে আল্লাহ যেন পাথরটা সরিয়ে দেয়। তো একজন ওরকম বলল, পাথরটা কিছুটা সরলো। আর একজন এরকম কিছু বলল, সরলো। আর একজন এরকম কিছু বলল, সরলো। অর্থাৎ তিনজনের সেই তিনটা কাজ ছিল খালেস লিল্লাহ, আল্লাহর জন্য একটা আমল। এটা কোনো বুজুর্গের দোহাই না, কোনো বুজুর্গের পাগড়ি না, কোনো বুজুর্গের মানে তাবিজ না, বা কোনো বুজুর্গের ওসিলা না, এরকমও না।
তাবিজ না, পরাপানিও না।
সবগুলোই তাদের আমল। একজন আমল করেছে যে সে মাতা পিতার প্রতি খুব অনুগত ছিল, আর একজন সে একজন দিনমজুরকে মজুরি খাটিয়ে তার ওই যে পাওনাটা সে নেয় নাই সেটা বৃদ্ধি করে পশু সম্পদ হয়ে গেছে।
জি,
একদিন সে অনেকদিন পরে আসছে, তাকে ওটা দিয়ে দিয়েছে। কোনো এই পশুগুলো সব তোমার, সেই রেখে যাওয়া সম্পদ, তুমি যে পারিশ্রমিকটা নেও নাই সেটার।
বলছে যে এই সম্পদ সবই তোমার।
আর আরেকজন তার চাচাতো বোনের সাথে একটা খারাপ সম্পর্ক করতে চেষ্টা করছিল, এই বোন রাজি হয়নি, তারপর বলছে আমার কিছু পয়সা দিলে আমি রাজি হব। এরপর সে পয়সা মানে সেই প্রয়োজনীয় মুদ্রা জোগাড় করছে এবং তার কাছে আসছে। এরপর সম্পূর্ণ সুযোগ সে দিয়েছে। তখন আবার ওই বোন, চাচাতো বোন বলছে যে তুমি আমার ইজ্জত নষ্ট করো না। সেই অবস্থায় সে ওই জায়গা থেকে তার কোনো ক্ষতি না করে ওখান থেকে সে সরে আসছে আল্লাহকে ভয় করে।
জি,
বোন বলছিল তুমি আল্লাহকে ভয় করো, তখন শুধু আল্লাহকে ভয় করেই সে ওখান থেকে আসছে। সে কিন্তু সম্পূর্ণ সুযোগ পেয়েছিল। এখানে দেখা যায় যে তিনজন লোক তিনটা কাজ করেছে, তিনটাই কিন্তু কাজ, তিনটাকেই ওসিলা করা হয়েছে।
ভালো কাজ।
হ্যাঁ, ভালো কাজ, পূর্ণ কাজ, সওয়াবের কাজ, এবং একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে। এবং সেই ওসিলা আল্লাহ ওই পাথরটা তাদেরকে সরিয়ে দিয়েছেন তিন দফায়, এবং তারা ওখান থেকে নাজাত পেয়েছে। এটা বুখারী শরীফের হাদিস, বুখারী মুসলিমের ওসিলা।
তার মানে ওসিলা বলতে হলে নেক কাজের ওসিলা করে আসলে দোয়া করতে হবে।
জি, তবে ওসিলার, তবে আর একটা ওসিলা আছে, সেটা হলো আমরা যেটা আজানের সাথে জড়িত ওসিলা, সেটা হলো কি, যখন মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন আজানের জবাব দিতে হয়।
আমরা রাসূলুল্লাহর মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
এটা আজানের জবাব দেওয়া ওয়াজিব। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, আর বাকি শব্দগুলো উচ্চারণ করবে। এমনকি আসসালাতু খায়রুম মিনান নাওম, আমাদের দেশে বলা হয় সদাক্তা বারার্তা আইয়ুহাল মুয়াজ্জিন, এই কথাটা হাদিস দ্বারা প্রমাণিত না।
জি
এখানেও আসসালাতু খায়রুম মিনান নাওম বলে জবাব দিতে হবে।
জি
আজানের জবাব দেওয়া শেষ হলে আসসালাতু আলান নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। এরপরে তাওয়াসসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওসিলার দোয়া করবে। এইখানে ওসিলাটা কি? এখানে ওসিলা হলো মাউদান ফিল জান্নাতে লা ইয়ামবাগি ইল্লা লিআবদিন, যে বেহেশতের একটা মাত্র সিট, একটা আসন, সর্বোচ্চ একজন লোক ছাড়া এটা কেউ পাবে না।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আরজু আন আকুনা আনা হুয়া, যে ওই জায়গাটা আমি আশা করি পাবো। ওই জায়গার জন্য যে আমার জন্য দোয়া করবে আল্লাহর কাছে, তার মানে ওই জায়গাটাকে বলা হয়েছে আতে মুহাম্মাদানিল অসিলা।
ওসিলাত
এই অসিলা অর্থ মাধ্যম না, এই অসিলা হলো ওই সিট। তো এই সিটের জন্য যে দোয়া করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই আসন, এই আসনের জন্য যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাফাত ওয়াজাফাত লাহু সাফাতি, তার জন্য আমার সাফাত ওয়াজিব হয়ে যাবে।
সিট মানে আসন,
এইখানে ওসিলা অর্থ কিন্তু ওই আসন।
কিন্তু আমরা ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে দোয়া করি,
জি, এটা কোরআন এবং হাদিসে কোথাও বলে নেই। এটা আমাদের দেশে প্রচলিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করা হয়।
হে আল্লাহ তুমি রাসূলের উসিলা, অথবা এখানে যারা আছে তাদের কারোর দোয়া যদি কবুল হয় তার উসিলা তুমি আমাদের দোয়াগুলো কবুল করো।
হ্যাঁ, সাইয়ে এখানে আমাদের দেশে অনেকের ওসিলা করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করা তো একেবারে পবিত্র দায়িত্ব মনে করা হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় করছেন।
জি, তারপর পীর সাহেবের উসিলা করা হয়।
তিনি তার ইন্তেকালের পরে, তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার চাচার মাধ্যমে দোয়া করানো হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করা হয়নি।
আচ্ছা,
বলছে যে আব্বাস, তাকে বলছে আব্বাস আপনি তো আল্লাহর নবীর চাচা, আপনি আমাদের মধ্যে মুরব্বী, আপনি দোয়া করেন। তখন তার মাধ্যমে দোয়া করানো হয়েছে। কিন্তু এই কথা বলা হয় না যে আমাদের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, আল্লাহ তার ওসিলা আমাদের সবাইকে মাফ করে দাও, একথা বলা হয়নি। হাদিসের কোরআনের হাদিসে এবং কোরআনে কোথাও এই ধরনের কোনো রেকর্ড পাওয়া যায় না।
চমৎকার উত্তর দিলেন আপনি, আল্লাহ আপনাকে জাযা খায়ের দান করুন।